নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি বেসনের পুর ভরা পটল।
এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে নটা পটল নিয়েছি। পটলগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তারপরে পটলের খোসাটাকে ভালো করে আমি চেঁচে নিয়েছি আর এইভাবে মাঝখান থেকে চিড়ে পটলের বীজগুলো বার করে নিয়েছি। আর লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমচুর পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হিং, গোটা জিরে,
আর লাগছে মৌরি গুঁড়ো, হলুদ গুঁড়ো,
গরম মশলা গুঁড়ো, সর্ষের তেল আর পটলের থেকে বের করা বীজগুলো, গ্রেট করা আদা, লবণ, বেসন, কুচানো ধনেপাতা আর কুচি করা লঙ্কা। বেসনের পুরটা তৈরি করবার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করব, খুব বেশি গরম করব না। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু ভাজা হলে তারপরে হিংটা দেব আর ফ্লেমটা একদম লোয়ে রাখবো। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি হিংটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। হিংটা একটু ভাজা হলে তারপরে আমি বেসনটা দিয়ে দেবো। এখানে তিন চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা একটু হালকা করে ভেজে নেব। বেসনটা আমি এক মিনিট ভাজা করে নিয়েছি আর বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি পটলের বীজগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা এক চামচ আদা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো।
মৌরি গুঁড়ো দেড় চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। পুরটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
দেখুন পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। এই ছোটো চামচের এক চামচ লবণটা মিশিয়ে দিচ্ছি। তারপর একটু ভালো করে মেখে নেব। হাফ চামচ লবণ দিয়ে আমি পটলটাকে ভালো করে মেখে নেব। এবার পটলের মধ্যে পুর ভরে দেবো। একটু চেপে চেপে ভরে দিতে হবে। পুরোটা ভরা হয়ে গেছে। এবার চেপে চেপে একটু বন্ধ করে দিতে হবে। এবার আমি আর একটা তো পুরটা ভরে নেব।
এইভাবে আমি সবকটা পটল ভালো করে তৈরি করে নেব। সব কটা পটলের পুর ভরা হয়ে গেছে, আর এখানে একটু পুর আছে, এটা আমি পরে দিয়ে দেবো।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা করে নাড়িয়ে নিচ্ছি, তারপরে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম আমি লোতে রেখেছি। এইবার চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। চার মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে পটলগুলো উল্টে দেবো। আবার আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে পটলটা আরেকটু নাড়িয়ে দেবো। আবার দু মিনিটের জন্য আমি দুবার ঢাকা দিয়ে দেবো আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবো। ঢাকাটা খুলে দিচ্ছি আর পটলটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেঁচে যাওয়া পুরটা। হাফ কাপ জল দিয়ে এবার আমি চার মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো।
চার মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব পটলটা কতটা সেদ্ধ হয়েছে। পটলটা আরেকটু সেদ্ধ হবে, তার জন্য আমি আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। পটলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরেকটু কুচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে সার্ভ করে দেখিয়ে দেবো।
বেসনের পুর ভরা পটল আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্য দিন অন্য কিছু রেসিপি নিয়ে আসব।